আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের সি প্রোগ্রাম সম্পর্কিত এইচএসসি টেস্ট পরীক্ষায় পাবনা ক্যাডেট কলেজে যে প্রশ্নটি এসেছিল, এই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্ন কি বলা আছে। তো এখানে যে একটি এক লাইনের উদ্দীপক দেওয়া আছে, 1 square plus 2 square plus 3 square plus dot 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 n square. এই সিরিজের যোগফল নির্ণয়ের জন্য ফ্লোচার্ট অঙ্কন করতে হবে। আর গ নাম্বারে বলেছে for loop R do while loop ব্যবহার করে সি প্রোগ্রাম লিখতে হবে। সুন্দর একটি প্রশ্ন। তো যাই, প্রথমে আমরা ক খ তোমরা পারবে, আমি গ নাম্বারে সমাধান করে দেখাচ্ছি। তো এটার আলোকে যদি ফ্লোচার্ট লিখতে হয়, ফ্লোচার্টে আমরা শুরুর প্রতীক ব্যবহার করব স্টার্ট, এরপরে ইনপুট হিসেবে এর মান নিব সামান্তরিকের প্রতীকের মধ্যে। এরপরে আমরা এখানে এই আয়তাকার প্রতীকের মধ্যে দুইটা মান ইনিশিয়াল করে দিব। একটা হচ্ছে আমরা লিখতে পারি আই সমান 1 অথবা এ সমান 1 লিখতে পারি, এ অথবা আই যে কোনো লেখা যায়। আমি এ যদি মনে করি এটা এ, এটা একটা এ, প্রত্যেকটা হচ্ছে এ। এ এখানে কাউন্টার ভেরিয়েবল হিসেবে নিয়েছি, এ কাউন্ট করবে, আর এ এর মান 1 দ্বারা আমরা ইনিশিয়াল করে দিলাম। আর সবগুলো যোগ করে সাম নামক একটা ভেরিয়েবলের মধ্যে লাগবে, তাহলে লিখলাম সাম সমান 0। এবার এখানে একটি কন্ডিশন যাচাই করবে যে এ এর মান বাড়তে বাড়তে এন পর্যন্ত হয়েছে কিনা, তাই আমরা লিখতে পারি a less than equal to n। এরপরে আমাদের এইখানে এই কন্ডিশন যদি সত্য হয় তাহলে নিচে যোগফল নির্ণয় করবে, আর নো হলে এদিক দিয়ে প্রোগ্রাম শেষ করে দিবে। সত্য হয়েছে, সত্য মানে কি, এখন যোগ করা সম্পূর্ণ হয়নি, যোগ করতে হবে। সেজন্য এখানে এসে যোগফল নির্ণয় করবে সাম সমান sum plus a into a. এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এ ইন্টু এ হলো কেন, কারণ হচ্ছে যে পাওয়ার থাকলে আমরা এ ইন্টু এ লিখতে পারি, আবার এখানে পাও ফাংশন ব্যবহার করে করা যায়, কিন্তু আমরা এ ইন্টু এ লিখলেও এ স্কোয়ার বোঝায়। যোগফল নির্ণয়ের পাশাপাশি এ এর মানে 1 করে বৃদ্ধি করবে, তাই লিখবো এ সমান এ প্লাস 1। বৃদ্ধি করার পরে যে সংখ্যাটি হবে সেই সংখ্যাটি নিয়ে আবার এখানে যে কন্ডিশন চেক করবে, সত্য হলে আবার ঘুরে এই দুইটা কাজ করবে, মানে যোগফল নির্ণয় করবে, সামের মানের সাথে এর মানটা যোগ করবে, আবার 1 বৃদ্ধি করবে। এরকম এই লুপ চক্র আকারে চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত এনতম সংখ্যা পর্যন্ত যোগফল সম্পন্ন না হয়। তারপর যখন এনতম সংখ্যা পর্যন্ত যোগ করে শেষ, তখন কম্পাইলার বুঝতে পারবে যে কাজ করা শেষ। এই কন্ডিশন যখন বাড়তে বাড়তে এর চেয়ে বড় হয়ে যাবে তখন এই কন্ডিশন কিন্তু ফলস হবে। তখন এই ফলাফল মানে কি এস সামের মান যেটি হবে সেটি প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। এইভাবে আমরা এই ফ্লোচার্ট অঙ্কন করতে পারি এই ধরনের সিরিজের।
তো আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘনঙে বলেছে এই প্রোগ্রামটি একবার ফর লুপ ব্যবহার করে লিখতে হবে, একবার do while loop ব্যবহার করে লেখা সম্ভব কি না। হ্যাঁ সম্ভব, অবশ্যই সম্ভব। তো আমরা সমাধান করে দেখাচ্ছি। ঘ, তো এই সিরিজটি উপরে লিখে রাখলাম, ফর লুপ ব্যবহার করে এখানে লিখব। সি প্রোগ্রামের শুরুতে আমরা একটি হেডার ফাইল যুক্ত করব, include stdio.h, এটা হচ্ছে standard input output header file. এরপর মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব। পরবর্তীতে এই সংখ্যাগুলো যেহেতু পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার জন্য ডেটা টাইপ হিসেবে ইন্টিজার টাইপ ডেটার জন্য আইএনটি কিওয়ার্ড ঘোষণা করব। আইএনটি এন এ সাম সমান 0, এস লিখেছি আমরা, সামের পরিবর্তে এস লিখতে পারি, সমস্যা নেই। এরপরে এই ইউজারের কাছ থেকে আমরা এন এর ভ্যালু ইনপুট নেওয়ার জন্য প্রিন্টএফ ফাংশনের মধ্যে একটি প্যারামিটার পাস করলাম, সেটা হচ্ছে এন্টার ভ্যালু অফ এন। অর্থাৎ এটার অর্থ হচ্ছে আমরা যখন প্রোগ্রামটি রান করব তখন এই লাইনটা দেখা যাবে, এটা দেখে ইউজার বুঝতে পারবে যে এন এর মান ইনপুট দিতে বলছে। তো ইনপুট যখন দিবে, কিবোর্ড থেকে ইনপুট নেওয়ার জন্য আমরা এখানে একটি স্ক্যানএফ ফাংশন ব্যবহার করব। স্ক্যান এফ %d, এই ব্র্যাকেটের মধ্যে আমরা লিখব %d comma and N লিখব। এই স্টেটমেন্টের ব্যাখ্যা হচ্ছে স্ক্যানএফ হচ্ছে ইনপুট ফাংশন, যার কাজ হচ্ছে কিবোর্ড থেকে ডিটি ইনপুট নেওয়া, এবং এর গঠনটা হচ্ছে স্ক্যান এফ, তারপর ফরম্যাট স্পেসিফায়ার ঘোষণা করবো এখানে যে ডেটাটি কোন টাইপের সে অনুযায়ী এখানে ফরম্যাট স্পেসিফায়ার লিখতে হবে। এখানে যদি ভগ্নাংশ ডেটা হতো, ফ্লট টাইপ ডেটা হতো, তাহলে এখানে লিখতাম %f। যদি ক্যারেক্টার টাইপ ডেটা হতো তাহলে এখানে লিখতাম %c। যেহেতু পূর্ণ সংখ্যা data, integer type data, INT কিওয়ার্ডের জন্য নির্ধারিত ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে %d। And দিয়ে যার মধ্যে এই ডেটাটি সংরক্ষণ করব, কার মধ্যে? এন এর মধ্যে। এন হচ্ছে এখানে ইনপুট ভেরিয়েবল, তো এখানে লিখব অ্যান্ড ভেরিয়েবল, মানে অ্যান্ড এন হচ্ছে অ্যান্ড ভেরিয়েবল। এবার পরের লাইনে আমরা ফর লুপের গঠন লিখব। আমি দ্রুত লিখে দিচ্ছি সময় সেভ করার জন্য। ফর লুপের গঠন হচ্ছে ফর ব্র্যাকেট দিয়ে তিনটে অংশ, এ সমান 1 লিখবো, 1 দিয়ে শুরু হয়েছে। তারপর কন্ডিশন চেক করবো, a less than equal to n। এই কন্ডিশন যদি সত্য হয় তো নিচের এই লুপ বডির কাজ করবে। কি কাজ করবে? যোগফল নির্ণয় করবে। যে যোগফলের সূত্র সাম সমান sum plus a into a, power যেহেতু আছে তাই আমরা এ ইন্টু এ লিখতে পারি। এখানে যদি পাও ফাংশন ব্যবহার করতাম তাও হতো, এ কমা দিয়ে পাও ফাংশন এ কমা ব্র্যাকেটের মধ্যে আবার এ লিখতাম, তাই না? ব্র্যাকেটের মধ্যে কি লিখতাম? এ লিখতাম না, এ লিখতাম না, তখন 2 লিখতাম, পাওয়ার 2। তো যাই হোক, আমরা পাও ফাংশন ব্যবহার করি নাই, আমরা এটা ব্যবহার করেছি।
এবং এর মান বারবার এক করে বৃদ্ধি করবে, সেজন্য এ প্লাস প্লাস হয়েছে। এ মানটার এটা ব্যাখ্যা হচ্ছে, এটা হচ্ছে এটার তিনটা অংশ ফর লুপের, ইনিশিয়ালাইজেশন, কন্ডিশনার, কাউন্টার আপডেট বা ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট অংশ। তো এইভাবে বারবার যতক্ষণ এই কন্ডিশন সত্য হবে ততক্ষণ যোগফল নির্ণয় করবে আর আয়ের মান এক করে বৃদ্ধি করবে। এরকম করতে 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 একসময় যোগফল নির্ণয় করা শেষ হবে, তখন কম্পাইলার বুঝতে পারবে যে আমার কাজ করা শেষ। তখন এই সামের মান যেটি হবে সেটি প্রিন্ট করে সাম %d, S এর মানটা এখানে %d যেখানে লিখেছে এখানে প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। হচ্ছে ফর লুপ অনুযায়ী সি প্রোগ্রাম। এখন আমাদের do while লুপও করতে বলেছিল, তাই না প্রশ্নে? একটি কথা বলে রাখি, for loop, while loop, do while loop ব্যবহার করি আমরা বিভিন্ন সময়, কিন্তু এই ক্ষেত্রে এই প্রথমে 1 2 3 4 5 এই 5-6 লাইন আবার নিচে 3 লাইন, এটা ফর লুপ আর do while লুপে সেম হবে, কোনো পার্থক্য নাই। তাহলে যেগুলি কোনো পরিবর্তন নাই সেগুলো আমরা লিখে দিই, এগুলো লিখে দিই দ্রুত সময় সেভ করার জন্য, এগুলো ওখানে লিখে দিলাম, ব্যাখ্যাতে এখানে করেছি। এবারে ফর লুপের গঠনটা এখানে do while লুপে হবে। Do while লুপকে ফর লুপ কী করে, একসাথে গঠনের মধ্যে তিনটা অংশ আছে, কিন্তু এই কন্ডিশন সত্য হলে এই কাজটা করবে, সাথে এক করে বৃদ্ধি করবে। এটা হচ্ছে ফর লুপের কাজ। আগে কন্ডিশন যাচাই করে পরে যোগফল নির্ণয় করে কন্ডিশন সত্য হলে। আর do while loop কী করে, এর মান 1 ধরে একবারে কাজটা করবে, ডু দিয়ে এই কাজটা একবার করবে, করার পরে এর মান এক বৃদ্ধি করবে। আবার বলছে লক্ষ্য করে, do while loop কী করে, আগে কাজ করে, কাজ করে মানে কি যোগফল নির্ণয় করবে এর মান 1 ধরে, তারপরে এর মান এক বৃদ্ধি করবে, বৃদ্ধি করে পরবর্তীতে যে কাজ করার পরে পরের কাজটা করার সময় কন্ডিশন চেক করবে, সেটা হোয়াইল দিয়ে, হোয়াইল কন্ডিশন। যেমন এখানে যে ফর কন্ডিশন ছিল ওটা হোয়াইল কন্ডিশন হবে, এবং ফর লুপের শেষে সেমিকোলন হয় না, বাট হোয়াইলের শেষে কিন্তু সেমিকোলন হয়, বিষয়টি খেয়াল রাখবো। এই কন্ডিশন সত্য হলে ফিরে যেয়ে আবার ওই কাজটা করবে, বারবার ঘুরে ঘুরে এই কাজটা সম্পন্ন করবে। যখন কাজ করা শেষ হবে, অর্থাৎ এনতম সংখ্যা পর্যন্ত যখন যোগফল নির্ণয় শেষ হবে, তখন এই কন্ডিশন কিন্তু ফলস হবে। কারণটা কি? কারণ বাড়তে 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 এনের মান যদি 20 দিই, 20তম সংখ্যা পর্যন্ত যোগ করবে, এনের মান যদি 10 দিই, 10তম সংখ্যা পর্যন্ত যোগ করবে। এখন 11তম সংখ্যা যদি যোগ করতে বলা হয় তখন কিন্তু আর যোগ করবে না, কম্পাইলার মনে করবে আমাকে তো এনের মান 10 দিয়েছিল, 10 পর্যন্ত যোগ করে তো শেষ। তাহলে বাড়তে বাড়তে এর মান যখন 11 হবে, 11 যখন হবে, এর মান 11, এনের মান 10, তার মানে কন্ডিশন ফলস হবে। তখন ওদিকে যোগ করতে না যেয়ে কম্পাইলার বুঝতে পারবে যে আমার কাজ করা শেষ, তখন প্রোগ্রাম শেষ করে দিবে। তার জন্য প্রিন্ট এফ এস এর মানটা, অর্থাৎ এই যে এস এর মান হবে সেই মানটা এখানে প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে, রিটার্ন 0 লিখে। এইভাবে আমরা এই ফর লুপ এবং do while loop ব্যবহার করে সি প্রোগ্রাম লিখতে পারি।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচ্য বিষয়। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।